সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজকে শিখব কিভাবে আমরা নওশীন হিজাব তৈরি করব। তো কাটিং এবং সেলাই ফুল ভিডিও শেয়ার করব। নতুন যারা আছেন ভিডিওটি একবার দেখলে কিন্তু শিখতে পারবেন। তো দর্শক, এখানে আমি দু হাতা বহরের সাড়ে তিন গজ পরিমাণ কাপড় নিয়েছি। তবে এই নওশীন হিজাবটি তৈরি করার সময় আপনারা চেষ্টা করবেন আড়াই হাত বহর কাপড় দিয়ে তৈরি করার জন্য, তাহলে কিন্তু সুন্দরভাবে আপনারা কিন্তু এই হিজাবটি তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, এখানে আমি সাড়ে তিন গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো তো দেখুন, আমি পুরো কাপড়ের ভাঁজটা খুলে এখানে কিন্তু দুই পাট করে নিয়েছি। তো এভাবে সর্বপ্রথম আপনারা দুই পাট করে নেবেন। এরপরে আপনারা এই সাইডে একটা মার্জিন করে নেবেন। তো দর্শক, যখন আপনাদের মার্জিনটি করা হবে সর্বপ্রথম আমরা নেকআপটা এই সাইড থেকে কাটিং করে নিব। তো দেখুন, এই মার্জিন বরাবর ফিতাটা রাখবো। এরপর এখানে আমরা বাইশ ইঞ্চি নিয়ে নিব। তো মার্জিনটি সোজা করার জন্য এপাশেও কিন্তু আমরা বাইশ ইঞ্চি নিয়ে নিব। এরপরে কিন্তু সোজা করে আমরা কিন্তু দাগটা কেটে নিব। তো দেখুন, আমি নেকাপের অংশটি কাটিং করে নিয়েছি। অবশিষ্ট যে কাপড়টা আছে এই কাপড় দিয়ে কিন্তু আমরা হিজাবটি কাটিং করে নিব। তো প্রথমে আমরা নেকাপটা কাটিং করে নিব। তো দেখুন, পুরোটা কিন্তু আমি খুলে এখানে এক পাট করে নিয়েছি। এরপর এ পাশে ভাঁজ দিয়ে আমরা দুই পাট করে নিব। তো দেখুন, এ পাশে ভাঁজ দিয়ে এখানে কিন্তু দুই পাট করে নিলাম। এ পাশে কিন্তু পায়ের সাইড আর সামনের দিকে কিন্তু পায়ের সাইডটি থাকবে, আর এ পাশে কিন্তু বন্ধ সাইড। এরপর বন্ধ সাইডটা কিন্তু আমাদের দিকে এভাবে করে নিব। এরপর যে কোনো কোনার এক সাইড থেকে আমরা কিন্তু একটা শেপ দিয়ে নিব। তো দেখুন, আমি এই সাইড থেকে শেপটা দিয়ে নিব। জাস্ট এভাবে কিন্তু আমাদেরকে শেপ দিয়ে কাটিং করে নিতে হবে। এরপরে সেলাইয়ের সময় আমি আপনাদেরকে শিখিয়ে দিব কতটুকু পরিমাণ আমাদেরকে কুচি দিতে হবে, এরপরে সঠিক নিয়মে আমাদেরকে কিভাবে সেটিং করে নিতে হবে। এরপর অবশিষ্ট কাপড় দিয়ে কিন্তু আমরা এখন হিজাবটি কাটিং করে নিব। তো হিজাবটি কাটিং করার জন্য প্রথমে আমাদেরকে কিন্তু এক পাট করে নিতে হবে। এরপর কিন্তু আমরা এ পাশে আরেকটা ভাঁজ দিয়ে দুই পাট করে নিব। তো দেখুন, এ পাশে ভাঁজ দিয়ে এখানে কিন্তু আমি দুই পাট করে নিলাম। তো দেখুন, এ পাশে কিন্তু খোলা সাইড আর নিচের সাইডে কিন্তু বন্ধ সাইড। তো বেসিক্যালি যখন আমরা হিজাব তৈরি করব অবশ্যই আমাদের হাতের বামের সাইডে বন্ধ সাইডটা রেখে দিতে হবে। তাহলে আমরা এই পার্টটা এভাবে ঘুরিয়ে হাতের বামের সাইড, তো হাতের বামের সাইডে কিন্তু আমরা এই বন্ধ সাইডটা রেখে দিলাম। এভাবে আপনারাও কিন্তু হিজাবের ক্ষেত্রে এই সিস্টেমে কিন্তু নিয়ে নেবেন। এরপরে এই বন্ধ সাইডের এই কোনাটা যে আছে এই কোনা থেকে আমরা এ পাশে একটা ভাঁজ দিয়ে চার পাট করে নিব।
তো দর্শক আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা কিন্তু ভাঁজটা এপাশে দিয়ে চার পাট করে নেবেন। তো দেখুন এখানে কিন্তু টোটালি চার পাট কাপড় থাকবে। এরপর এই যে কোনাটা যা আছে এই কোনার এখানে আমাদেরকে একটা চিহ্ন করে নিতে হবে। এখন এই চিহ্ন থেকে এখন কিন্তু আমরা হিজাবের লম্বাটা নিয়ে নিব। তো দেখুন এই একদম কোনা বরাবর আমরা ফিতাটা রাখলাম। এরপরে হিজাবের লম্বা মাত্র দিব হচ্ছে এখানে চল্লিশ ইঞ্চি পরিমাণ। তো দেখুন মেন লম্বা হবে চল্লিশ ইঞ্চি পরিমাণ। অবশ্যই নিচের দিকে কিন্তু আমরা এক ইঞ্চি এক্সট্রা নিব, তাহলে টোটালি কিন্তু আমরা একচল্লিশ ইঞ্চি নিয়ে নিব। এরপর রাউন্ড শেপটি কাটিং করার জন্য আমরা কিন্তু এই একচল্লিশ বরাবর এভাবে চকটা রাখবো। এরপরে এরপরে এই ফিতার মাথাটা এক হাত দিয়ে আমরা এভাবে রাখবো। এরপরে কিন্তু আমরা এভাবে সুন্দর করে রাউন্ড শেপটা দিয়ে নিব। তো দেখুন আমি কিন্তু রাউন্ড শেপটা দিয়ে নিলাম। এরপরে কিন্তু আমরা জাস্ট কাটিং করে নিব। তো দেখুন কাটিং যখন শেষ হবে, যে দেখুন উপরের পার্টটা কিন্তু ছোট পার্ট, এই অনুযায়ী কিন্তু আমাদেরকে জয়েন দিয়ে নিতে হবে। তো এই জন্য আমি আপনাদেরকে শুরুতে বলছিলাম আড়াই হাত বহর কাপড় দিয়ে যখন আপনারা হিজাব তৈরি করবেন জয়েন্টটা কিন্তু হবে না। তো জয়েন্ট ছাড়া হিজাব তৈরি করার জন্য আপনারা কিন্তু আড়াই হাত বহর কাপড় দিয়ে এই হিজাবগুলো তৈরি করে নেবেন। এরপর উপরে যে ছোট যে পার্টটা আছে এই বরাবর আমরা কিন্তু নিচের পার্টটা এইভাবে ভাঁজ দিয়ে নিব। এরপরে ঠিক মাথার এই সাইডে কিন্তু দেখবেন পায়ের সাইড থাকবে, এই পায়ের সাইডটা আমরা ঠিক এভাবে রাখবো। তো দেখুন এ পাশে কিন্তু খাড়া সাইড, তো আপনারা যখন জয়েন্ট দিবেন তো অবশ্যই আপনারা কিন্তু খাড়া সাইড থেকে জয়েন্টগুলো দিবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে, ঠিক আছে। তো দেখুন এই পায়ের সাইডটা আমরা এভাবে সুন্দরভাবে প্লেস মতো বসিয়ে নিব। এরপর কিন্তু এই ভাঁজটা আমরা আবারও এভাবে খুলে নিব। খুলে নেওয়ার পরে নিচের যে ঘেরের যে কাটিংটা আছে এই কাটিং বরাবর আমরা কিন্তু কাটিং করে নিব। তো দর্শক উপরের পার্ট থেকে কিন্তু আমি এখানে হাফ ইঞ্চি এভাবে এক্সট্রা নিয়ে এখন কাটিং করে নিব, ঠিক আছে। এভাবে করে কিন্তু আপনার নিচের যে জয়েনের পার্টটা আছে হাফ ইঞ্চি বেশি করে নিয়ে তারপরে কিন্তু আপনাদেরকে কাটিং করে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু জয়েনের পার্টটা সুন্দর করে কাটিং করে নিয়েছি। এভাবে কিন্তু আপনাদেরকে কাটিংটা করে নিতে হবে। এরপর অবশিষ্ট যে কাপড়টা আছে এই কাপড় দিয়ে কিন্তু হিজাবের ক্যাপ এবং কি সাইডের বেল্ট আমরা কাটিং করে নিব। তো দেখুন এভাবে সুন্দর করে সাইডের কাপড়টা কিন্তু আমরা এভাবে বসিয়ে নিব। তো দেখুন এখানে কিন্তু ডাবল ভাঁজ করা আছে, আমি যে পাশে আছি এ পাশে হচ্ছে পায়ের সাইড, তো অবশ্যই কিন্তু এ পাশে যাতে খাড়া সাইড থাকে এই বিষয়টা আপনাদেরকে লক্ষ্য করতে হবে। এরপর এ পাশে ভাঁজ দিয়ে আমরা কিন্তু চার পাট করে নিব। তো দেখুন হিজাবের যে ক্যাপটা আছে ক্যাপটা কিন্তু আমরা ডাবল পার্ট করে নিব, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে, দেখতে অনেক সুন্দর লাগবে এবং কি সুন্দরভাবে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো দেখুন এই ভাঁজের পরিমাণটা কিন্তু আমরা পাঁচ ইঞ্চি দিয়ে নিব। এরপর পাশের মাপটা কিন্তু আমরা এখান থেকে এগারো ইঞ্চি নিয়ে নিব, ঠিক আছে।
এরপর এভাবে আমরা কিন্তু কেটে নিব। এরপরে আমরা এপাশে ভাঁজ দিয়ে এভাবে করে নিব। এরপর যে কোনাটা দেখতেছেন এই কোনার ঠিক এই সাইডে আমরা এভাবে রাউন্ড শেপ দিয়ে আমরা কিন্তু কাটিং করে নিব। তো দর্শক দেখুন, আমি কিন্তু অলরেডি হিজাবের ক্যাপটা কাটিং করে নিয়েছি। এই অবশিষ্ট কাপড় দিয়ে কিন্তু বেলটা আমরা কাটিং করে নিব। তো দেখুন এখানে কিন্তু দুই পাট কাপড়ই থাকবে। এরপর এ পাশে ভাঁজ দিয়ে আমরা চার পাট করে নিচ্ছি। এরপর কোনার দিকটা এভাবে অ্যাঙ্গেল করে আমাদেরকে কাটিং করে নিতে হবে। এরপর উপরের সাইডটা আমরা একটু চিকন করে কাটিং করে নিব। তো দর্শক, দু হাত বাহর সাড়ে তিন গজ কাপড় দিয়ে আমি কিন্তু নেকাব সহ এই নওশীন হিজাবটি কিন্তু কাটিং করা শেষ করলাম। তারপরও দেখেন এতটুকু কাপড় আছে। তো আপনারা এভাবে নওশীন হিজাবটি কাটিং করবেন, তাহলে কিন্তু কাপড়ের সাশ্রয়ীটা অনেক বেশি পাবেন, ঠিক আছে? এরপরে সঠিক নিয়মে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে আমরা এই নওশীন হিজাবটি সেলাই করব।
তো দর্শক, প্রথমে নিচে যে জয়েন্টটা আছে প্রথমে কিন্তু আমরা জয়েন্টটা দিয়ে নিব। তো কিভাবে জয়েন্টগুলো দিতে হবে একটু ভালোভাবে আপনারা খেয়াল করবেন। তো দেখুন এখানে কিন্তু জয়েন্টের দুইটা পার্ট থাকবে। তো প্রথমের পার্টটা কিন্তু আমাদেরকে সোজা সাইডে বসিয়ে নিতে হবে, এরপর অপর পার্টটা কিন্তু আমরা উল্টো সাইডে বসিয়ে নেব। এরপর মেজারমেন্টটা ক্লিয়ার করে তারপর কিন্তু আমরা মাথা থেকে সেলাইটা শুরু করব। তো হাফ ইঞ্চি ভেতর সাইডে কিন্তু আপনারা সেলাইটা দিয়ে নেবেন। সেলাই শেষে আপনাদেরকে একটা বান দিয়ে নিতে হবে। এরপর পুরো কাপড়ের ভাঁজটা খুলে হাতের নখ দিয়ে বসিয়ে নেবেন। এরপরে কিন্তু হিজাবের পার্টটা কিন্তু আমরা সোজা সাইডে বসিয়ে নেব। তো দেখুন সোজা সাইডে বসিয়ে নেওয়ার পরে এখন কিন্তু জয়েন্ট পার্টটা আমরা উল্টো সাইডে বসিয়ে নেব। এরপরে কিন্তু মাথা থেকে আমাদেরকে সেলাইটা শুরু করতে হবে। তো মাথার দিকে কিন্তু একটা বান দিয়ে নেবেন। এরপরে কিন্তু আবারও কিন্তু হাফ ইঞ্চি ভেতর সাইডে আপনারা কিন্তু সেলাইটা দিয়ে নেবেন। তো দুইটা পার্ট যাতে মেজারমেন্টটা ক্লিয়ার থাকে এই বিষয়টা লক্ষ্য রেখে তারপরে কিন্তু আপনাদেরকে সেলাইটা দিতে হবে। তো দেখুন সেলাইটা কমপ্লিট হওয়ার পরে এভাবে হাতের নখ দিয়ে এই মানে সেলাইটা আপনারা কিন্তু বসিয়ে নেবেন, তাহলে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে। তো দেখুন আমি কিন্তু জয়েন্টটা দিয়ে নিয়েছি। এরপর কাটিং করার সময় এখানে কিন্তু আমরা একটা চিহ্ন করে নিয়েছি। তো এভাবে আপনারা একটা চকের মার্জিন করে নেবেন। এরপরে কিন্তু আমাদেরকে হিজাবের ক্যাপটা এখন সেটিং করে নিতে হবে। তো দেখুন ক্যাপের এখানে কিন্তু চার পাট কাপড় আছে। এরপর বন্ধ সাইড থেকে এক ইঞ্চি ভেতর সাইডে কিন্তু একটা প্রথমে সেলাই দিয়ে নেব। এরপরে কিন্তু এখানে কিন্তু খোলা সাইড, এই খোলা সাইডটা আমরা কিন্তু এভাবে সুন্দর করে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিব। তো প্রত্যেকটা হিজাবের ক্ষেত্রে এভাবে আপনারা কিন্তু সেলাই করবেন। এরপরে ঠিক মাঝখান পেলে যে একটা চিহ্ন করে নিব। এরপর হিজাবের পাটটা আবারও কিন্তু আমরা সোজা সাইডে বসিয়ে নিব। এরপর ক্যাপের পাটটা আমরা কিন্তু উল্টো সাইডে বসানোর চিহ্ন বরাবর আমরা কিন্তু এখন সেলাইটা দিব। এরপর মেজারমেন্টটা ক্লিয়ার করে করে আমাদেরকে কিন্তু হাফ ইঞ্চি ভেতর সাইডে সেলাইটা দিতে হবে। তো সেলাই শেষে একটা বান দিয়ে নেবেন। এরপর পুরোটা আমরা উল্টো সাইডে বসিয়ে নিব। এরপর ঠিক মাঝখান থেকে আবারও কিন্তু আমরা সেলাইটা দিয়ে নিব।
এরপরে নিচের যে মানে ক্যাপের যে পার্টটা আছে দুইটা পার্টের মেজারমেন্টটা ক্লিয়ার করে তারপর কিন্তু হাফ ইঞ্চি ভেতর সাইডে সেলাইটা দিতে হবে। এরপর এই সাইডেও কিন্তু আমরা একটা বান দিয়ে নিলাম। এরপর ক্যাপের দুইটা মাথা এক জায়গায় করে আমরা কিন্তু এখানে যে কোনাটা আছে এই দুইটা কোনা এক জায়গায় করে নিব। এরপরে দুইটা পার্ট প্লেস মতো আমরা বসিয়ে নিব। তো দেখুন সুন্দর করে প্লেস মতো দুইটা পার্ট বসিয়ে নেবেন। এরপরে মাথা থেকে আমাদেরকে একটা মাপ দিয়ে নিতে হবে। তো দেখুন বড়দের জন্য এই মাথা থেকে এখানে কিন্তু আমরা দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, বারো ইঞ্চি যেটা আপনাদের প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো দেখুন এখানে কিন্তু আমার দশ ইঞ্চি প্রয়োজন হবে, এখানে কিন্তু আমরা দশ ইঞ্চি নিয়ে একটা মার্জিন করে নিব। এরপর কিন্তু এই মার্জিন বরাবর আমাদেরকে একটা চিহ্ন করে নিতে হবে। তো দেখুন চিহ্নটি করার পরে এরপরে কিন্তু আমরা উল্টো সাইডে বসিয়ে নিব। তো এখানে কিন্তু আমি এলাস্টিকটা ব্যবহার করব না, আপনারা চাইলে এলাস্টিকটা ব্যবহার করতে পারেন। তো জাস্ট আমি কিন্তু এইভাবে মুড়িয়ে সেলাই দিব। এরপরে কিন্তু আমাদেরকে এভাবে একটা চাপ সেলাই দিতে হবে। তো দেখুন ক্যাপটি সেটিং করার পরে অবশিষ্ট যে কাপড়টা আছে এই কাপড়ের উপর দিয়ে কিন্তু আমরা চাপ সেলাই দেওয়ার পরে এই সাইডেও কিন্তু মুড়িয়ে সেলাই দিয়ে নেব। এরপর আবারও কিন্তু ক্যাপের দুইটা মাথা এক জায়গায় করে দুইটা কোনা কিন্তু আমাদেরকে প্লেস মতো একখানে করে নিতে হবে। এরপর এভাবে বসিয়ে নেব। এরপরে ঠিক এই মাথা থেকে এখন আমরা নয় ইঞ্চি নিয়ে মুখের মাপটা কিন্তু আমরা এটা নিয়ে নিচ্ছি। তো দেখুন আপনাদের যতটুকু প্রয়োজন মুখের মাপটা ততটুকু আপনারা নেবেন। তারপরে কিন্তু দুইটা মাথা এক জায়গায় করে এখানে ভালো করে একটা বান দিয়ে নেবেন যাতে খুলে না যায়। এরপরে যে খোলা যে সাইডটা আছে এই খোলা সাইডটা এখন আমরা বন্ধ করে দিব। তো দেখুন সেলাইটা কমপ্লিট হওয়ার পরে নিচের সাইডে এভাবে একটু সাইজ করে কাটিং করে নেবেন। এরপরে কিন্তু আমাদেরকে পুরোটাও মানে এখন সোজা সাইড করে নিতে হবে। তো দেখুন আমি যার জন্য তৈরি করতেছি এটাই কিন্তু পারফেক্টলি মুখের মাপ। এরপরে আমরা কিন্তু এখন নিচে হ্যাম সেলাই দিয়ে নিব। তো দেখুন উল্টো সাইডে এভাবে আমরা কিন্তু এভাবে ওপেন করে নেওয়ার পরে এখানে কিন্তু আমাদেরকে ডাবল ভাঁজ করে নিতে হবে। তো আপনারা যারা নতুন আছেন একসাথে যদি ডাবল ভাঁজ করে সেলাই না দিতে পারেন তো প্রথমে আপনারা সিঙ্গেল করে ভাঁজ করে সেলাই দিতে পারেন, তারপরে কিন্তু আপনারা আরেকটা ভাঁজ দিয়ে সেলাই দিতে পারেন। তো দেখুন আমি কিন্তু একসাথেই ডাবল ভাঁজ করে মুড়িয়ে মুড়িয়ে হ্যাম সেলাই দিয়ে নিচ্ছি। তো যখন আপনাদের সেলাইটা কমপ্লিট হবে এরপরে কিন্তু আমাদেরকে নেকাবটা সেটিং করে নিতে হবে। এরপরে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে সঠিক নিয়মে কুচি দিয়ে নেকাবটা আমরা সেটিং করে নিব। তো প্রথমে আমাদের নেকাবের পার্টটা উল্টো সাইডে বসিয়ে নিতে হবে। এরপর এভাবে আমরা এক ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ রেখে আমরা কিন্তু এভাবে সেলাই দিয়ে নেব। তো দেখুন এক ইঞ্চি বরাবর ভাঁজ রেখে আমি কিন্তু সেলাইটা দিয়ে নিয়েছি। এরপর এই সাইডটা কিন্তু প্রথমে আমাদেরকে চিকন করে একটা ভাঁজ দিয়ে মুড়িয়ে মুড়িয়ে সেলাই দিতে হবে।
তো একটা বিষয় আপনাদেরকে লক্ষ্য করতে হবে, অবশ্যই কিন্তু নেকাবের পার্টটা আমরা উল্টো সাইড থেকে এভাবে ভাঁজ করে মুড়িয়ে মুড়িয়ে সেলাই দিয়ে নিব। তো দেখুন সাইডে কিন্তু আমি একটা ভাঁজ দিয়ে সেলাইটা কমপ্লিট করে নিয়েছি। এরপর আবারও কিন্তু আমাদেরকে আরেকটা ভাঁজ দিয়ে সেলাই দিতে হবে, অর্থাৎ এখানে কিন্তু আমাদেরকে ডাবল ভাঁজ করে সেলাইটা দিতে হবে। তো নেকআপটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন কিভাবে কুচি দিতে হবে এবং কিভাবে মাপযোগ করে আমাদেরকে সেটিং করে নিতে হবে। তো দর্শক দেখুন, আমি কিন্তু ডাবল সেলাইটা দেওয়া কমপ্লিট করে নিয়েছি। এরপর নেকআপের দুইটা পার্ট এক জায়গায় করে নিব। এরপর এখানে কিন্তু আমাদের মুখের মাপের প্রয়োজন হবে। দেখুন বন্ধ সাইড থেকে এখানে আমরা সাড়ে চার ইঞ্চি নিয়ে নিব। এরপর আমরা কিন্তু উল্টিয়ে ওই পাশের বন্ধ সাইড থেকেও কিন্তু আমরা সাড়ে চার ইঞ্চি নিয়ে নিব। এরপরে দু সাইডে কিন্তু আমাদের বেল সেটিং করে নিতে হবে। তো দেখুন এখন কিন্তু আমরা বেলটা সেটিং করব। প্রথমে উল্টো সাইড থেকে এভাবে ভাঁজ করে আমরা কিন্তু সাইড দিয়ে সেলাই দিয়ে নিব। তো একই পদ্ধতিতে আমরা কিন্তু দ্বিতীয় পার্টটা তৈরি করে নিব। এরপরে কিন্তু কোনো একটা স্কার্ফ বা কোনো একটা কাঠি দিয়ে এভাবে কিন্তু আমরা সোজা সাইড করে নেব। তো দেখুন একই পদ্ধতিতে আমরা কিন্তু দুইটাই সোজা সাইড করে নিলাম। এরপরে নেকাবের পার্টটা আমরা সোজা সাইডে বসিয়ে নেব। এরপরে বেলটা এভাবে বসানোর পরে আমরা এখানে একটা সেলাই দিয়ে নেব। এরপরে এভাবে ভাঁজটা খুলে তারপরে কিন্তু এখানে আমাদেরকে একটা চাপ সেলাই দিতে হবে। তো একইভাবে একই পদ্ধতিতে দ্বিতীয় যে বেলটা আছে আমরা কিন্তু সেটিং করে নিব। তো জাস্ট প্রথমে আমরা এভাবে বসিয়ে নিব, তারপরে আমাদেরকে একটা সেলাই দিতে হবে। তারপরে বেলটা আবার এভাবে খুলে তারপরে কিন্তু আমাদেরকে একটা চাপ সেলাই দিতে হবে। তো জাস্ট দেখুন আমি কিন্তু দুইটা বেলই সেটিং করে নিয়েছি। এভাবে নেকাবের ক্ষেত্রে আপনারা কিন্তু বেলটা সেটিং করে নেবেন। এরপরে সঠিক নিয়মে আমরা কিন্তু কুচি দিয়ে নেব। ঠিক মাথা থেকে আপনারা কিন্তু সবার জন্য এখানে ছয় ইঞ্চি নিয়ে একটা মার্জিন করে নেবেন। তো অপর সাইডেও কিন্তু মাথা থেকে আমরা ছয় ইঞ্চি নিয়ে একটা মার্জিন করে নিব। এরপরে এই মাথা থেকে মানে এই চিহ্ন থেকে আমাদেরকে কুচিটা দিতে হবে। তো কুচিটা কিন্তু আমাদের উপর পাশে দিতে হবে। তো এখানে কিন্তু বেশ ছোট করেই, বেশি ছোট না বেশি বড় না, মিডিয়াম আকারে কিন্তু এখানে আমরা ষাটটা কুচি দিব। অবশ্যই লক্ষ্য করবেন আপনারা কিন্তু ষাটটা থেকে আটটা দিবেন, এর থেকে কমও দেওয়া যাবে না বা বেশিও দেওয়া যাবে না। তো দেখুন বেশ মিডিয়ামভাবে আমি কিন্তু এখানে ষাটটা কুচি দিয়ে নিব। তো প্রত্যেকটা কুচির পরিমাণ এবং কি প্রত্যেকটা কুচি যে আমরা দিব যাতে একই লেভেলে থাকে, ছোট বড় যাতে না হয়, এই বিষয়টা লক্ষ্য করতে হবে। তাহলে কিন্তু নওশীন হিজাবের যে কুচির পাটটা আছে তাহলে কিন্তু এলোমেলো হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে। তো দেখুন এক সাইডে কিন্তু আমি ষাটটা কুচি দিয়ে নিলাম, অপর সাইডেও কিন্তু আমাদেরকে এই চিহ্ন থেকে মানে ষাটটা কুচি দিতে হবে। অবশ্যই কিন্তু এই পাশেও কিন্তু উপর সাইডে কিন্তু আমাদেরকে কুচিটা দিতে হবে।
তো যখন আপনারা কুচিটা দেবেন একটু ধীরে ধীরে এবং কি মনোযোগ সহকারে আপনাদেরকে দিতে হবে, যাতে কুচির পরিমাণটা যাতে একই রকম থাকে, দেখতে ভালো লাগে। তো বিশেষ করে যখন আমরা কাটিং করি, কাটিংয়ের থেকে কিন্তু সেলাইটা হচ্ছে ইম্পর্টেন্ট। যখন আপনারা সেলাই করবেন, সেলাইটা যত সুন্দর করবেন তত কিন্তু পোশাকটা সুন্দর হবে। তো দেখুন আমি কিন্তু দু, দু সাইডে কিন্তু কুচিটা দিয়ে নিয়েছি। এরপর জাস্ট আমাদেরকে সেটিং করে নিতে হবে। তো কোথায় কিভাবে সেটিং করব ভালোভাবে খেয়াল করবেন। তো দেখুন প্রথমে আমাদেরকে সুন্দর করে হিজাবটা এভাবে প্লেস মতো বসিয়ে নিতে হবে। তো প্রথমে আমরা প্লেস মতো বসিয়ে নেব। এই কোণা থেকে উপরের দিকে আমরা এক ইঞ্চি নিয়ে একটা মার্জিন করে নিব। তো দেখুন কোণা থেকে এক ইঞ্চি নেওয়ার পরে এই মার্জিন থেকে আমরা নিচের দিকে দেড় ইঞ্চি নিয়ে একটা মার্জিন করে নিব। তো নিচের মার্জিন থেকে এখন আমরা অ্যাঙ্গেল বরাবর এভাবে একটা মার্জিন করে নিব। আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে দিব, আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন। অপর সাইডে কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন প্রথমে এই কোণা থেকে আমাদেরকে কি করতে হবে, উপরের দিকে একটা এক ইঞ্চি মার্জিন করে নিতে হবে। তো অবশ্যই কোণা থেকে এক ইঞ্চি নেওয়ার পরে এই মার্জিনটি যে করলাম, এই মার্জিন থেকে নিচের দিকে আমরা দেড় ইঞ্চি বরাবর মার্জিন করে নিব, ঠিক আছে। এরপর এই মার্জিন থেকে নিচের মার্জিন থেকে অ্যাঙ্গেল বরাবর আমাদেরকে একটা এভাবে মার্জিন করে নিতে হবে। তো অবশ্যই আপনারা কিন্তু এভাবে মার্জিনটি করে নেবেন, তাহলে আমাদেরকে আর মাপ যোগ করে নিতে হবে না, জাস্ট অ্যাঙ্গেল বরাবর আপনারা মার্জিন করে নেবেন। এরপর এই অনুযায়ী আমরা কিন্তু এখন কুচির যে নেকআপটা আছে এই নেকআপটা জাস্ট সেটিং করে নিব। তো এইভাবে অ্যাঙ্গেল বরাবর মার্জিনটি এভাবে আপনারা করে নেবেন। এরপর এভাবে সিঙ্গেল করে নেবেন নিচের দিকে যাতে কোনো পার্ট না থাকে। এরপরে নেকআপের যে সাইডটা আছে এই সাইডটা কিন্তু নিচের যে দেড় ইঞ্চি পরিমাণ যে মার্জিনটি করে নিয়েছি এখানে আপনারা বসিয়ে নেবেন। এরপরে আমরা কিন্তু প্লেস মতো নেকআপটা বসিয়ে নেব। এরপরে মার্জিন বরাবর আমরা কিন্তু বসিয়ে বসিয়ে সেলাই দিব। তো নেকআপের যে সাইডের যে কুচিটা আছে একদম শেষ অবধি যে কুচিটা আছে এই কুচি পর্যন্ত আমাদেরকে কিন্তু সেলাই দিতে হবে, বেশিও দেওয়া যাবে না বা কমও দেওয়া যাবে না। তো দেখুন এক সাইডে কিন্তু আমি সেলাইটা কমপ্লিট করে নিয়েছি। অপর সাইডের যে নিচের যে দেড় ইঞ্চি পরিমাণ যে মার্জিনটি করে নিয়েছি, আবারও কিন্তু এই মার্জিন বরাবর আমরা কিন্তু এভাবে সাইডটা বসিয়ে নিলাম। এরপরে মার্জিন বরাবর নেকআপের সাইডটা আমরা বসিয়ে নেব। এরপরে শেষের কুচি পর্যন্ত আমরা কিন্তু সেলাই দিয়ে নেব। তো আপনি যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে একদম সহজভাবে কিন্তু নওশীন হিজাব কাটিং এবং সেলাই করতে পারেন। তো আজকের ভিডিওটি যদি দেখে আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা কেননা নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।